Mom's Kitchen Lab-এ আপনাদের সবাইকে স্বাগত। এই কর্মব্যস্ততার যুগে চটপট রান্না করাটা ভীষণ জরুরি। তবে চলুন আজকে আপনাদের সাথে শেয়ার করি একদম চটপট চিংড়ি মাছের একটি রেসিপি। এর জন্য প্রথমে কড়াইতে কিছুটা পরিমাণ সর্ষের তেল গরম বসিয়ে দিতে হবে। তারপর কেটে বেছে পরিষ্কার করে নেওয়া চিংড়ি মাছে 1 চামচ সাদা সর্ষে বাটা, 1 চামচ কালো সর্ষে বাটা, 2 চামচ নারকেল কোড়া, সামান্য কাঁচা লঙ্কা বাটা, পরিমাণ মতন হলুদ আর স্বাদ মতন লবণ দিয়ে দিতে হবে। তারপর বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। চিংড়ি মাছ রান্না হতে এমনি খুব কম সময় লাগে, মোটামুটি হাতে 10 মিনিট সময় থাকলে খুব তাড়াতাড়ি করেই এই রান্নাটি করে নিতে পারেন। এতক্ষণে তেল গরম হয়ে গেছে, ওতে সামান্য কালো জিরে ফোড়ন দিয়ে মেখে নেওয়া চিংড়ি মাছটা তুলে দিতে হবে। তারপর মিডিয়াম ফ্লেমে একটু নাড়াচাড়া করতে হবে। মিনিট খানেক পর যখন দেখবেন চিংড়ি মাছের জলীয় ভাব একদম শুকিয়ে গেছে, চিংড়ি মাছ থেকে তেল ছাড়ছে, তখন ওতে চিংড়ি মাছ মাখার বাটি ধোয়া জল দিয়ে দিতে হবে। তারপর ওপর থেকে কয়েকটা পাকা লঙ্কা দিয়ে ঢাকনা চাপা দিয়ে মিনিট 5 রান্না হতে দিতে হবে। তারপর ঢাকনা তুলে ওপর থেকে কিছুটা পরিমাণ কাঁচা সর্ষের তেল ছড়িয়ে ভালো করে মিশিয়ে দিয়ে আবারও ঢাকনা চাপা দিয়ে মিনিট 5 রান্না হতে দিতে হবে। তারপর ঢাকনা তুললে যখন দেখবেন তরকারির উপরে তেল ভেসে উঠেছে, বুঝবেন চিংড়ি মাছ রান্না একদম কমপ্লিট। এবার ভালো করে মিশিয়ে নিয়ে একটা সার্ভিং প্লেটে নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন।
হাতে সময় কম থাকলে
খুব সহজেই এইভাবে বানিয়ে নিতে পারেন নারকেলি চিংড়ি। আজকের মতন টাটা, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে।